বন্ধুরা, এটি সাজিদা নামে এক গরিব পরিবারের মেয়ের গল্প, যে ছিল অত্যন্ত সুন্দরী এবং প্রতিভাবান। সে কঠোর পরিশ্রম করে পুলিশ বাহিনীতে যোগদান করেছিল, কিন্তু সেখানে এমন একটি মোড় এলো যখন ডিএসপির খারাপ দৃষ্টি তার উপর পড়ল এবং সে তার পিছনে লেগে গেল। এটি একজন গরিব মেয়ের গল্প যে পুলিশে নির্বাচিত হয়, কিন্তু ডিএসপি তার উপর কুনজর রাখে।
সাজিদা একটি গরিব পরিবারের মেয়ে ছিল। তার বাবা একটি ছোট দোকান চালাতেন আর মা ঘরের কাজের পাশাপাশি অন্যের বাড়িতে গিয়ে পরিচ্ছন্নতার কাজ করতেন। ঘরের আর্থিক সংকট সত্ত্বেও সাজিদা সবসময় পড়াশোনায় মনোযোগ দিয়েছে এবং তার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রেখেছে। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়া। সে চাইত একজন এমন অফিসার হতে যে দুর্বলদের সাহায্য করতে পারে এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে পারে।
বছরের পর বছর পরিশ্রমের পর অবশেষে সে পুলিশ প্রশিক্ষণ একাডেমিতে নির্বাচিত হয়। তার আনন্দের কোনো সীমা ছিল না। তার বাবা মা তাকে দোয়া দিয়েছিলেন, কিন্তু একই সঙ্গে বলেছিলেন, বেটি, এই পথ সহজ হবে না, বিশেষ করে তোমার জন্য। প্রশিক্ষণের সময় সাজিদা অসাধারণ পারফরমেন্স দেখিয়েছিল। সে শারীরিক পরীক্ষায়ও সবার থেকে এগিয়েছিল এবং শিক্ষাগত পরীক্ষায়ও তার নম্বর ভালো ছিল।
কিন্তু একটি সমস্যা ছিল, ডিএসপি রাজা সাহেব। রাজা সাহেব ছিলেন একজন প্রভাবশালী অফিসার। তার পরিবার ছিল ধনী এবং তিনি তার পদের অপব্যবহার করতেন। যখন থেকে সাজিদা প্রশিক্ষণে যোগ দিয়েছিল, ডিএসপির দৃষ্টি তার উপর ছিল। তিনি নানা অজুহাতে তাকে তার অফিসে ডাকতেন, অপ্রয়োজনীয় কাজ দিতেন এবং মাঝে মাঝে এমন কথার ইঙ্গিত দিতেন যা সাজিদার কাছে অপ্রীতিকর মনে হতো। একদিন তিনি স্পষ্ট করে বলে ফেললেন, সাজিদা, তুমি জানো এখানে উন্নতি করতে হলে কারো না কারো সমর্থন প্রয়োজন। আমি তোমাকে সাহায্য করতে পারি যদি তুমি আমার কথা মানো। সাজিদা অত্যন্ত সাহসের সঙ্গে জবাব দিল, স্যার, আমি কঠোর পরিশ্রম করে এখানে পৌঁছেছি, আমি কারো ভুল সমর্থন নেব না। ডিএসপি রেগে গেলেন। তিনি সাজিদাকে হেয় করার চেষ্টা করলেন, তার কাজে বাধা সৃষ্টি করলেন, কিন্তু সাজিদা সাহস হারাল না। অবশেষে তার কঠোর পরিশ্রম এবং সততার কারণে সে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পেল। কিন্তু গল্প এখানে শেষ হয়নি।
ডিএসপি এখনও তার পিছনে ছিলেন। একদিন সাজিদা একজন বড় অপরাধীকে গ্রেপ্তার করল, যে আসলে ডিএসপির বন্ধু ছিল।
ডিএসপি তাকে হুমকি দিলেন, যদি তুমি এই মামলা ছেড়ে না দাও, তাহলে তোমার চাকরি বিপদে পড়তে পারে। কিন্তু সাজিদা ভয় পেল না। সে মিডিয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিষয়টি পৌঁছে দিল। অবশেষে ডিএসপির বিরুদ্ধে তদন্ত শুরু হল এবং তাকে সাসপেন্ড করা হল। সাজিদার সাহসিকতার কারণে শুধু তাকে পদোন্নতি দেওয়া হল না, বরং সে প্রমাণ করল যে সততা ও ন্যায়ের পথ কঠিন হলেও তার পরিণাম ভালো হয়। তার গল্প অন্য মেয়েদেরও সাহস জোগাল যে তারা কারো ভয় বা চাপের কাছে না এসে তাদের স্বপ্ন পূরণ করুক। আপনি যদি চান এই ধরনের সত্য এবং সাহসের গল্প সবার কাছে পৌঁছাক, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিক কারো স্বপ্ন জাগিয়ে তুলতে পারে।